পাগলে কি না বলে, ছাগলে কি না খায়। হংকং চীনার যে কোচ, তার ওই যে বক্তব্যের পরে আসলে আমার এর থেকে ভালো কোনো শব্দ আসলে মুখে আসছে না। বাংলাদেশের এক সাংবাদিক আজ সংবাদ সম্মেলনে হংকং চীনার যেই কোচ রয়েছে তাকে প্রশ্ন করেছিলেন, হয় হামজা চৌধুরী যদি আপনার দলে থাকতো তাহলে আপনি তাকে কোন পজিশনে খেলাতেন? সেখানে তিনি উত্তর দিয়েছেন তিনি নাকি হামজা চৌধুরীকে দলেই রাখতেন না, সাইড বেঞ্চে রাখতেন। অথচ তার যেই পুরো দল রয়েছে, দলের মার্কেট ভ্যালুর চাইতে হামজা চৌধুরী একারই মার্কেট ভ্যালুটা আসলে বেশি। সো এই যে বিষয়টা, এই বিষয়টাকে আসলে অন্যভাবে দেখার কিছু নাই। এটা আসলে একমাত্র কথার লড়াই চলছে। আসলে ম্যাচের পূর্বে মাঠের বাইরে যেই মাইন্ড গেমটা চলে, এটা তারই একটা অংশ। হামজা চৌধুরী কি সেটা তিনি তো আগামীকালকে মাঠেই আসলে জবাব দিবেন। তবে আপনারা যারা আসলে মাঠে ফুটবল দেখতে যাবেন, আপনাদের একটা দায়িত্ব কিন্তু রয়েছে, এর কঠোর জবাব কিন্তু গ্যালারি থেকে আপনাদেরকেই দিতে হবে। অ্যান্ড হামজা চৌধুরী কি সেটা অবশ্যই কালকে টের পাবে।